আপনারা এটাই মনে করবেন যে আমার আল্লাহকে তো দেখেননি আল্লাহ মানে যাচ্ছেন না নবীজি কেউ অনেকেই দেখেনি আমরা দেখেছি আলহামদুলিল্লাহ অনেকে আল্লাহ পাক আমাদের দেখাইছেন কিন্তু অনেকেই দেখেনি সে কি নবীকে মানছে না ওলি অলিয়াউলিয়া কি মহিলারা না দেখেই তারা বায়াত হবে ইনশাল্লাহ তাকে এই কানেকশনটাই আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে অলিয়াউলিয়াদের ব্যাপারটা কি মহিলা বা দেশ বিদেশ থেকে আমাদের যে পুরুষগুলো অনেক লোক আছে যারা আমাকে দেখেনি অনেক পুরুষ আছে তারা অনেক সময় বলে আপনাকে দেখিনি মনটা অশান্তি লাগে ইন্ডিয়াতে গেলাম হাজার হাজার যুবক হুজুর আমরা দেখবো আপনাকে আমরা স্বপ্নও ভাবিনি আপনাকে দেখতে পাইনি আমরা আমার প্রত্যেক মোবাইল আপনার ওয়াজ রয়েছে আপনি আসছেন আমার খুশি হয়েছি সবাই দেখার জন্য পাগল হয় কিন্তু দেখাটা কি না দেখলে কি হবে আল্লাহকে দেখছেন তা আল্লাহকে না দেখে আপনি মানতেছেন না তা আল্লাহর কেউ অনেকে না দেখে মানতেছেন তাহলে আমি কেউ না দেখে মানবেন এটা আপনাকে কানেকশন ধরাই দেবে আর এটা হলো সোবতের একটা বিষয় হলো কোনো হক্কানি ওয়ীর যদি ওয়াজ শোনা হয়

দেখেবে বলে আল্লাহর হাবিব তাছাড়া আপনি আল্লাহ এই যে ব্যাপারটা এভাবে করে আপনার দেখা হবে কিন্তু কখনোই পরপুরুষকে দেখার বাসনা করবেন না বা আমার পীর সাহেব যারা আছেন অনুরোধ করবো গুনা খাতা হতে পারে আমাকে এক জায়গায় জিজ্ঞাসা করলো আপনার পীরের ভক্ত অনেক পীর আছে মহিলার তে টিপে নেয় বাতাস খাইয়ে করে সে করে মহিলার সাথে ধরা খায় আস্তাক কর মহিলা পোশাক আমি কো ভাই করছি এটাকে দেখছো কোনো দিন না মুখে বানায় করছো কোনো হক্কানি ওলিতে এটা করবে না তারপরেও শোনো হকানি বলি যদি কোনো গুনাও করে কথার কথা আমি গুনার পক্ষে নই আমি প্রত্যেকটা গুনা থেকে নিজেকে সেভ করি কোন মহিলা স্যার দেখা করি না আলহামদুলিল্লাহ দেখা করবো না বলে আমি প্রজেক্টর দিচ্ছি না ভিডিও দিচ্ছি না যাতে মহিলা আমাকে না দেখে কিন্তু প্রশ্ন হচ্ছে যদি কোনো পুরুষ কোনো পীরের দ্বারা এরকম হয় বা পেরে মরিদ্বারা এরকম হয় তবু এটা আমল আমূলগত তুলি থাকলে সে ব্যক্তির বেঁচে যাবে কারণ আকৃদাগত টুরি থাকলে সে বাঁচবে না ঠিক আছে আমুল তুটি আছে তবা করলে মাফ হয়ে যাবে অনেক মানুষ সাথে নামাজও পড়ে নামাজ ফরজ আইন পড়তে হবে না পড়লে কবিরাগুনা হবে কিন্তু পড়েনি কবিরাগুনা করেছে তবা করলে মাফ করে দিতে পারে না মাফ করে দিতে পারে কিন্তু একটা মানুষ ইমান নেয় ওই কি মাফ পাবে